সাংসারিক কাজকর্ম তো আমরা প্রত্যেকটা মহিলারাই করে থাকি, তবে কাজের ধরন কিন্তু প্রত্যেকেরই আলাদা হয়। আর সেই কারণেই কিন্তু বন্ধুরা প্রত্যেকের কাছ থেকেই কিছু না কিছু আমাদের শেখার থাকে। আর এই ছোট ছোট কৌশলগুলো যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু সংসারের বেশ কিছু সাশ্রয়ও হয়, এছাড়াও কিন্তু কঠিন কাজগুলো হয়ে যায় অনেকটাই সহজ। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপসটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা প্রত্যেকদিন যে রান্নাবান্না করে থাকি, বিশেষ করে মাছ, মাংস বা ডিম, তাতে টমেটো কিন্তু অবশ্যই একটা দিয়ে থাকি। এতে করে রান্নার টেস্টও ভালো হয়, রান্নার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। এছাড়াও সবজিতেও কিন্তু আমরা মাঝে মধ্যে টমেটো দিয়ে থাকি। কিন্তু যদি দেখা যায় যে রান্না করতে গিয়ে টমেটো নেই, তো সেক্ষেত্রে তখন তোমরা কি করবে? তখন তো আর বাজার থেকে কিনে এনে তারপরে টমেটো দেবো, এটা তো সম্ভব হয় না। তো ঘরে যদি টমেটো না থাকে তোমরা কিন্তু এই কাজটা করতে পারো। তো দেখো, এখানে আমি এক চামচ টক দই নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আরও দুটো জিনিস আমরা মেশাবো। নিয়ে নিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দেব চিনি। তবে এখানে চামচটা যেহেতু ছোট, আমি তিন চামচ চিনি ব্যবহার করছি। তো এই তিনটে জিনিস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই মিশ্রণটাই যদি আমরা টমেটোর পরিবর্তে রান্নায় ব্যবহার করি, তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে রান্নায় টমেটোর পরিবর্তে আমরা অন্য কিছু ব্যবহার করেছি। যেমন সুন্দর টেস্ট হবে সেরকম কিন্তু কালারটাও হবে। তো অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন রান্নার তেল কিনি, হয় তেলের বড় জার কিনে নিয়ে আসি, আর না হলে তেলের প্যাকেট কিনে নিয়ে আসি। আর রান্নার সুবিধার জন্য কিন্তু আমরা এরকম একটা শিশির মধ্যে তেলটা ঢেলে নিই। কিন্তু তেলের বোতলের মুখটা যদি এরকম ছোট হয় তাহলে কিন্তু বোতলের মধ্যে প্যাকেট থেকে তেল ঢালতে গেলেও বাইরে তেল পড়ে যাবে, বা যদি এরকম কোনো বড় বোতল থেকে বা জার থেকে তেল ঢালতে যাই সেক্ষেত্রেও কিন্তু তেল বাইরে পড়ে যাওয়ারই সম্ভাবনা বেশি থাকে। এতে করে তেল অনেকটাই নষ্ট হয়। আর সেই কারণেই কিন্তু আমরা ফানেল ব্যবহার করি, যাতে তেলটা বোতলের মধ্যেই পড়ে, আশেপাশে পড়ে না, নষ্ট হয় বা জায়গাটাও নোংরা না হয়। কিন্তু বন্ধুরা, অনেক সময় কিন্তু এমন হয় যে আমরা ফানেলটা কখন কোথায় রাখি প্রয়োজনের সময় খুঁজে পাই না, বা হয়তো ফানেলটাকে যেভাবে রেখেছি সেটা হয়তো নোংরা হয়ে রয়েছে, এখন তেল ঢালার ক্ষেত্রে আমরা সেটা ব্যবহার করতে পারছি না। তো সেক্ষেত্রে একদম ঘরোয়া একটা জিনিস দিয়ে কিন্তু আমরা ফানেল তৈরি করে নিতে পারি। তো তার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন, দেখো পেস্ট ফুরিয়ে গেলে পেস্টের এই খালি প্যাকেটগুলো তো আমরা ফেলেই দিয়ে থাকি। তো এরকমই একটা ফাঁকা প্যাকেট নিয়ে আমি নিচের অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম, আর উপরের যে অংশটা রয়েছে এটাই কিন্তু আমাদের প্রয়োজন।
আর এবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো পেস্ট বা জল কোনো কিছুই লেগে না থাকে। বোতলের মুখ যতই ছোট হোক না কেন বোতলের মুখের মধ্যে এটা বসিয়ে দিতে হবে। আর তারপরে আমরা যদি তেল ঢালি তাহলে কিন্তু দেখবে যে একটুও তেল বাইরে পড়বে না, সেটা আমরা বড় জার থেকে ঢালি বা বড় বোতল থেকে ঢালি। অসময়ের জন্য কিন্তু আমরা দারুণ একটা ফানেল তৈরি করে নিতে পারি এই পদ্ধতিতে। আর যখন কাজটা হয়ে যাবে মুখটাকে বন্ধ করে পেছনের দিকের যে ফাঁকা অংশটা সেটাকে মুড়িয়ে এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে কোথাও একটা পরিষ্কার জায়গায় রেখে দিতে পারো,
তাহলে কিন্তু পরবর্তী সময় প্রয়োজনে আবার ব্যবহার করতে পারবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু ফ্রিজে একটা ছোট হোক বা বড় কাসুন্দির শিশি থাকেই, কারণ শুকনো শাকের সঙ্গে কিন্তু কাসুন্দি দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এই যে কাসুন্দির শিশিটা আমরা কিনে এনে রেখে দিই, এটা তো আর আমরা প্রত্যেক দিন খাই না, তো সে কারণে দেখা যায় যে এটা শেষ হতে হতে কিন্তু অনেক দিন সময় লেগে যায়, বলতে পারো প্রায় এক দু বছর কিন্তু ফ্রিজে থেকেই যায়। তো এতে করে কিন্তু অনেক সময় নষ্টও হয়ে যেতে পারে কাসন্দিটা। তো যতই আমরা ফ্রিজে রাখি না কেন, যদি এক বছর পার হয়ে যায় তারপরেও কাসন্দি থেকে যায় শিশিতে, তাহলে কিন্তু এই কাজটা করতে পারো। আমাদের প্রত্যেকের ঘরেই ভিনিগার তো থাকেই, তো যদি কাসন্দি শিশিতে বেশি থাকে তাহলে এক চামচ মতো ভিনিগার নেবে। আমার এখানে যেহেতু খুব বেশি কাসন্দি নেই এর মধ্যে, তো আমি হাফ চামচ ব্যবহার করেছি। তো এই কাসন্দির মধ্যে একটু ভিনিগার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর তারপরে যদি এই শিশিটা আবার আমরা ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু বন্ধুরা পুরোটা শেষ হওয়া পর্যন্ত আমরা খেতে পারবো, কাসন্দিটা কিন্তু নষ্টও হবে না বা আমাদের ফেলেও দিতে হবে না।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ফুলকপি আমরা কিন্তু বাজার থেকে নিয়ে এসে সরাসরি ফ্রিজে তুলে রাখি, কিন্তু ফুলকপিতে যে পোকা রয়েছে সেটা কিন্তু আমরা সকলেই জানি। আর ফুলকপি সহ অন্যান্য শাকসবজি ফ্রিজে তুলে রাখা হয়, দেখা যায় যে অন্য কোনো ফুলকপিতে যদি পোকা নাও থাকে, একটা ফুলকপির পোকা আর একটা ফুলকপির মধ্যে কিন্তু চলে যায় বা অন্যান্য শাকসবজির মধ্যেও চলে যেতে পারে। এছাড়াও ফ্রিজে খাবার দাবার থাকে, তো হতে পারে এই পোকাগুলো যদি খাবারের মধ্যে চলে যায়, তো সেক্ষেত্রে আমরা যখনই ফুলকপি ফ্রিজে রাখবো তার আগে কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখো ফুলকপির পেছনের দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এবার এই ফুলকপিটা আমি এখানে গ্যাসটা ধরিয়ে নিয়েছি। আর এবার এই গ্যাসের উপরে
ফুলকপিটাকে রেখে দুই এক মিনিট একটুখানি সেকে নিতে হবে। তো এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু ফুলকপির মধ্যে যদি ছোটোখাটো পোকা থাকে সেগুলো কিন্তু এই হিটে মরে যাবে। তো তারপরে ফুলকপিটাকে ঠান্ডা করে যদি আমরা ফ্রিজে রাখি তাহলে কিন্তু
পোকা থাকলেও সেই পোকাগুলো আর বেরিয়ে অন্য শাকসবজির মধ্যে চলে যেতে পারবে না, কারণ পোকাগুলো কিন্তু এর মধ্যেই মরে যাবে। তো তারপরে রান্না করার আগে অবশ্যই ভালো করে বেছে রান্না করতে হবে।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা সবজি বা ফল কিছু বাজার করি তখন দেখবে তার সাথে কিন্তু এই ধরনের বেশ কিছু নেটের ব্যাগ আমরা পেয়ে থাকি। তো আমরা সেই সবজি বা ফলটাকে বের করে নিয়ে এই ব্যাগগুলো কিন্তু সাধারণত ফেলেই দিই, কারণ এগুলো সেরকমভাবে কোনো কাজেও লাগে না, আর রেখে দিলে এর মধ্যে হয়তো আরশোলা বা পোকামাকড় হতে পারে। তো সেই কারণে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিন্তু আমরা এগুলো ফেলে দিয়ে থাকি। তো আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা দেখার পর হয়তো আর কখনোই নেটের ব্যাগগুলো ফেলবে না। তো নেটের ব্যাগ দিয়ে কিন্তু বিভিন্ন রকম কাজ আমরা করতে পারি, তার মধ্যে একটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে আমি দুটো নেটের ব্যাগ আমি হাতের মধ্যে পরে নিলাম, আর এবার আমি নেটের ব্যাগটাকে উল্টো করে নিচ্ছি। আর এবার যে কাজটা করতে হবে, দেখো পুরো ব্যাগটাকেই কিন্তু ভিতরের দিকে এইভাবে করে গুটিয়ে নেব। আর এবার নিশ্চয়ই বুঝতেই পারছো যে জিনিসটা আমি কি তৈরি করলাম। আমরা যখন কোনো কাচের বাসন বা ননস্টিক কড়াই মাজি, তখন যদি আমরা স্কচ ব্রাইট দিয়ে মাজি সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা বাজার থেকে কিন্তু এই ধরনের জিনিস কিনে নিয়ে আসি পয়সা খরচা করে। তো একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি আমরা এটা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু ননস্টিক কড়াই বলো, এছাড়া কাচের বাসন যে কোনো জিনিসই আমরা খুব সুন্দরভাবে মাজতে পারবো, কোনো রকম কোনো স্ক্র্যাচও পড়বে না, আর পয়সা খরচা করে বাজার থেকে কিনতেও হবে না। তো একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা আমাদের কাজটাকে করে নিতে পারি।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আজকের কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।